একশো গ্রাম নাড়াইতে কষ্ট হয়, দশ কেজি নাড়াইতে কষ্ট হয় না। এটা হয় অনেক সময়, পার্থক্য হয়। আপনি যাকে বাবা বলে বিশ্বাস করছেন, মাধ্যম কি, কার উপর নির্ভর করে? আপনার মা মাকে নির্ভর করে কিনা? এবার আসেন, আপনার এখানে কয়জনের মা আছে যাদের মা জিন্দেগিতে একটা কথা মিথ্যা বলে নাই, একটা মিথ্যা কথা বলে নাই, এমন মা কতজনের আছে? এক ওয়াক্ত নামাজ প্রাপ্ত বয়স্কা হওয়ার পর থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, এমন কার মা আছে? থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, আমাদের সমাজেও আছে, এখনো আছে, নামাজ কাজা হয় না, এমন মা আছে এখনো। এখানে কি কারো আছে? না থাকাটাই স্বাভাবিক। প্রাপ্ত বয়স্কা হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো বেগানা পুরুষের দিকে তাকায় নাই, বেগানা পুরুষ তার দিকে তাকায় নাই, এমন মা কার আছে এখানে? এই পর্যন্তই বলি। তার মানে বেগানা পুরুষের দিকে আপনার মা দেখছে, তার মানে আপনার মায়ের নামাজ কাজা হয়েছে, তার মানে আপনার মা কোরআন শরীফ সহি করে পড়তে পারে না। আপনার মাকে বেগানা পুরুষ দেখেছে, বেগানা পুরুষকে আপনার মা দেখেছে। এই গুণাগুলা কি আপনার কাছে ছোট মনে হয়? এই সবগুলাই কবিরা গুনাহ, এই সমস্ত গুণাগুলাই কবিরা গুনাহ, যেগুলো একবার করার দ্বারা একটা মানুষ আদালত থেকে বের হয়ে যায়, আদেল থাকে না, ফাসিক হয়ে যায়। এরকম কবিরা গুনাহ করনেওয়ালা আপনার মা। আপনার আমাদের মাকে আমরা গালি দিচ্ছি না, একটা কথা বোঝাইবার জন্য বলছি, মন খারাপ করেন না আবার হুজুর এসে মাদেরকে গালি শুরু করছে। এরকম গুনাহগার আপনার মা, এই গুনাহগার একজন নারীর কথায় আপনি একটা মানুষকে, পুরুষ, একটা পুরুষকে আপনি বাবা বলে বিশ্বাস করতে প্রস্তুত। কেমন প্রস্তুত? আপনি এখন যাকে বাবা বলে বিশ্বাস করেন, আমরা এই মজলিসের হুজুর শ্রোতা, বক্তা শ্রোতা সবাই মিলে উঠে দাঁড়ায় বললাম যে না।